আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আজকে বাংলাদেশের জলঢাকা গন অধিকার পরিষদের মানা ভাইয়ের নেতৃত্বে আজকে আলহাজ সৈয়দ আলীর বাসায় যে নিমন্ত্রণ করা হয়েছে আলোচনা সভায়, সেখানে আমরা যাওয়ার উদ্দেশ্যেই ইউনিয়ন নেতৃবৃন্দ সহ জলঢাকা উপজেলার সকল স্তরের গণনেতৃবৃন্দ আমরা যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে অসংখ্য অসংখ্য জলঢাকা আসলে গন অধিকার পরিষদের যে আসলে একটা ভালোবাসা, ভিপি নুরুল হক নূরকে যে মানুষ এতটা ভালোবাসে, আজকে তার বহিঃপ্রকাশ আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য মানুষের নেতৃত্বে আমরা আজকে আহ আলহাজ সৈয়দ আলীর দাওয়াতে আমরা যাচ্ছি। বলেন, গণ অধিকারের ঘাঁটি
জলঢাকার মাটি গণ অধিকারের ঘাঁটি। আপনারা আমরা আজকে জেলা বিএনপির সহসভাপতি জনাব মোহাম্মদ সৈয়দ আলীর আমন্ত্রণে গণ অধিকার পরিষদের এবং বিএনপি আমরা রওনা দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন জলঢাকা গণ অধিকার পরিষদ কতটা উদ্দীপিত, ভিপি নুরুল হক নূরকে কতটা ভালোবাসে তারা নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য মোটরসাইকেল এবং নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাসিত একটা মনোভাব নিয়ে আমরা সেই প্রোগ্রামে রওনা দিয়েছি। আমরা চাই আগামীতে জলঢাকা সহ সারা বাংলাদেশ ভিপি নুরুল হক নূর ভাইয়ের নেতৃত্বে বাংলাদেশে নতুন বাংলাদেশ নির্মাণের যে স্বপ্ন, এই জলঢাকার মাটি থেকে সেটা প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জনতার অধিকার, জনতার অধিকার,
আমাদের অঙ্গীকার,
আমাদের অঙ্গীকার,
বলেন জনতার
গণ অধিকারের মাটি,
গণ অধিকার ঘাঁটি,
জলঢাকার মাটি, জলঢাকার মাটি,
গণ অধিকারের ঘাঁটি, গণ অধিকারের ঘাঁটি,
জনতার অধিকার, জনতার অধিকার, জনতার অধিকার, জলঢাকার মাটি, গণ অধিকারের ঘাঁটি, জলঢাকার মাটি, এ মার্কা আছে রে, এ কোনসে মার্কা, এ করছে ভালো, এ নূর ভাইয়ের, এ হামিদ ভাইয়ের, এ পীর ভাইয়ের, এ জলঢাকাবাসী, এ সবার মার্কা।
আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার। গণ অধিকারের ঘাঁটি, জলঢাকার মাটি, গণ অধিকারের ঘাঁটি আছে। ডেরাক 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 ঘারাক ডেরাক ডেরাক।
এ মার্কা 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 আছে রে।
আছে।
এই কোনসে মার্কা, এ করছে ভালো, জোরে নূর ভাইয়ের, রাশেদ ভাইয়ের, মুন্নাফ ভাইয়ের, সোহাগ ভাইয়ের, সবার মার্কা, হামিদ ভাইয়ের, প্রিন্স ভাইয়ের, সবার মার্কা, জলঢাকাবাসী।
ডেরাক ডেরাক টেরাক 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 টেরাক।
সামনে আসেন, সামনে সামনে আসেন, সামনে যান, সামনে যান, সামনে যান।
আমাদের
আজকের এই আলোচনা সভা
আমার নতুন করে ক্যামেরার সামনে কথা
নতুন যেটা বললেন,
জলঢাকা থানা গণ অধিকারের পক্ষ থেকে আমরা আজকে সৈয়দ আলী চাচার দাওয়াতে গণশুনানিতে যাচ্ছি।
দলে দলে যোগ দিন।
আমাদের সাথে সর্বস্তরের সর্বস্তরের বিপুল নেতাকর্মী আপনারা দেখতে পাচ্ছেন।
আল্লামা তারেক মনোয়ারের মাহফিলে দলে দলে যোগ দিন। সাতাইশে সেপ্টেম্বর রোজ শুক্রবার আল্লামা তারেক মনোয়ারের মাহফিলে দলে দলে যোগ দিন।
এই মুহূর্তে আমরা সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব মোহাম্মদ সৈয়দ আলী সাহেবের সাথে দেখা করার জন্য অসংখ্য নেতাকর্মী নিয়ে আমরা জলঢাকা থেকে রওনা দিয়েছি। আমরা আমাদের সাথে আছেন গণ অধিকার পরিষদের জলঢাকা থানার সংগ্রামী সভাপতি আমার চাচা শ্রদ্ধেয় চাচা জনাব মোহাম্মদ মহিমুল ইসলাম থানা, আর উপস্থিত আছেন দলের বিভিন্ন নেতৃবৃন্দ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে শত শত মোটরসাইকেল নিয়ে আমাদের আজকে দাওয়াতে আমরা দাওয়াতে আমরা পালন করতে যাচ্ছি। আপনারা আপনারা সবাই আমাদেরকে আমার জন্য দোয়া করবেন। আমরা জলঢাকা থানা আগামী দিনের জন্য আমরা আগামী দিনের জন্য বাংলাদেশের মানুষের জন্য, জনতার জন্য, সাধারণ খেটুয়া মানুষের জন্য কিছু করতে পারি।
অটোমিল অটো রাজমিলটার ভিতরে বাইকগুলো ঢুকবে, অটো রাজমিলের ভিতরে।
আমরা আজকে সাবেক উপজেলা চেয়ারম্যান জন্য আমরা অসংখ্য নেতাকর্মী চলে আসছি ইনশাআল্লাহ। সকলে আমাদের দোয়া করবেন।
এ জলঢাকার মাটি, এই গণ অধিকারের ঘাটি, ওই ভিপি নূরের ঘাটি, এই ভিপি নূরের ঘাটি, এই রাশেদ ভাইয়ের ঘাটি।
গণ অধিকারের ঘাঁটি, জল টাকার মাটি, জল টাকার মাটি, জল টাকার মাটি, জল টাকার মাটি।
এই যে ওই গেটটা দিয়ে ওই গেটটা দিয়ে ঢুকতে হবে, ওই গেট দিয়ে।
সামনে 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 গেছে।
সিগন্যাল দাও, সিগন্যাল, ইন্ডিকেটরটা দাও, ইন্ডিকেটরটা আসতে।
আমরা বড়ঘাটে উপস্থিত হয়েছি। জলঢাকার মাটি গণ অধিকারের ঘাঁটি। আমরা সৈয়দ আলীর অফিসে উপস্থিত হয়েছি। অসংখ্য মোটরসাইকেল নিয়ে র্যালি দিয়েছে।